জয় বলদেব, জয় গুরুদেব, জয় রাধা মাধব। আজকে এসেছি তোমাদের সঙ্গে একটা সুন্দর মিনি ভ্লগ শেয়ার করতে।
আজ চলেছি গুরুদেবের আশ্রমে গুরুদেবকে শুভ বিজয়ার প্রণাম জানাতে। আমরা এবার একাই যাচ্ছি, কর্তা যেতে পারেনি, তার কারণ উনি আজকে একটু ব্যস্ত ছিলেন, তাই তাকে তার যাওয়া সম্ভব হয়নি। আমি চলেছি আমার গুরু ভাই বোনেরা মিলে সবাই একসাথে বলদেবের নাম করতে করতে চললাম নবদ্বীপ ধাম, আমাদের বলদেব সংঘের আশ্রমে। তো সবাই চলছি। প্রথমে অটোতে করে মায়াপুর ঘাট পর্যন্ত গেছি, তারপরে নৌকোয় উঠেছি, নৌকো পার হয়ে নবদ্বীপ ধামে পৌঁছবো, ওখান থেকে বলদেব বাড়ি। তো নৌকোয় উঠলেই তো মনটা ছবি তোলার জন্য হু হু করে ওঠে, কারণ এত সুন্দর পরিবেশ, সেটা ওখানে না গেলে উপলব্ধি করা যায় না। ছবি তুলতে তো আমি এমনিতেই ভালোবাসি, সঙ্গে আমার দিদি ভাইরাও বোনেরা রয়েছে, তারাও ভালোবাসে। তো সবাই মিলে একটু সেলফি, একটু ছবি তুলে নিলাম। আর গঙ্গার রূপ দেখে তো মনটা ভরে গেল, কারণ এমন রূপ সবসময় দেখা যায় না।
চারিদিকে একদম গঙ্গা।
ভরা ভর্তি টুবু টুবু জল, কাশ ফুল, আজকে খুব রোদও উঠেছিল, ভীষণ তাপ ছিল, তো ভালো লাগছিল। তো আমার মুঠোফোনে এই সুন্দর দৃশ্য খানিক বন্দি করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। যাই হোক, বলদেবের নাম করতে করতে আমরা সবাই মিলে খুব আনন্দের সাথে, ভক্ত সঙ্গ পেলে কার না ভালো লাগে, তো ভক্তদের সঙ্গে চললাম গুরুধামে। প্রথমে বলদেবের চরণে বিজয়ের প্রণাম জানালাম, আমার বলদেব চন্দ্রের চরণে। তারপরে গুরু দাদুর চরণে আমি আমার বিজয়ের প্রণাম জানালাম। তারপরে আমার ঠাম্মামণি আছে, ঠাম্মামণির চরণে প্রণাম জানালাম। তারপরে আমার শ্রী গুরুদেব, আমার বাবামণির চরণে বিজয়ের প্রণাম জানালাম। এটা আমার গুরু পরিবার, আমার দাদা ভাই, স্ত্রী, বৌদিমণি, ঠাম্মামণি, বাবামণি, মামণি, সবাইকে প্রণাম জানিয়ে সবার সঙ্গে একটু গল্প করে আমরা চলে এসেছি প্রসাদ পেতে, সকালের প্রসাদ। বাবা বলল সবাই সকালের প্রসাদ নিয়ে নিতে। সকালের প্রসাদে ছিল অনেক রকমের ফল, মিষ্টি, আর তার সঙ্গে ছিল মুড়ি, চানাচুর মেখে। তো বাড়িতে সত্যি কথা বলতে সেইভাবে খাওয়া হয় না, কিন্তু ওখানে সবার সঙ্গে একসঙ্গে বসে এক পঙ্ক্তিতে সব ভক্তদের সঙ্গে একসঙ্গে বসে খেতে ভীষণ ভালো লাগছিল আর ভীষণ আনন্দ বোধ হচ্ছিল, কারণ এরকম সুযোগ বারবার আসে না। তো সবাই মিলে প্রসাদ পেলাম সকালবেলার প্রসাদ নিয়ে। দেখো কত সব ভক্তরা একসাথে বসছি আমরা, কি সুন্দর লাগছে। তো প্রসাদ পেলাম মনের আনন্দে। প্রসাদ পাওয়ার একটা তৃপ্তি আলাদা, প্রসাদের তৃপ্তি ভক্তরাই বোঝে, এটা খাওয়া নয়, এটা প্রাপ্তি। তো তারপরে চলে আসলাম আবার মন্দিরে, বলদেব চন্দ্রের ভোগ আরতি হচ্ছিল, তো সেটা দর্শন করছিলাম আর সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখো কি অপরূপ রূপ আমার বলদেব চন্দ্রের, যতবারই যাই ততবারই মনটা ভরে যায় আমার প্রভুর রূপ দেখে, ভীষণ ভালো লাগে আমার প্রভুর আলোর ছটার মতন রূপ। যাই হোক, বলদেব যেন এইভাবেই কৃপা রাখেন, তার চরণে যেন সবসময় এইভাবেই রেখে দেন আমাদের, আর কিছু বলার নেই। তারপরে আসলাম বাবামণির কাছে। বাবামণি আমাদের খুব সুন্দর সুন্দর উপদেশ দিল, খুব সুন্দর সুন্দর কথা বললো, যেগুলো প্রাপ্তির জন্যই গুরুগৃহে আসা। বাবামণির এই কথাগুলো শুনে মনটা ভরে গেল, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু বুঝলাম। তো এটুক প্রাপ্তির জন্যই তো গুরুদেবের প্রয়োজন। জন্মে জন্মে গুরু তো তিনি, যে আমাদের চক্ষু দান করে, জ্ঞান চক্ষু। তারপরে আমাদের দিদি ভাইরা আমরা একসঙ্গে বসে সবাই মিলে আবার ছবি তুললাম। এক অনেকে আগে পরে গেছে, সবাই তার জন্য একসাথে বসে ছবি তুললাম, ঠাম্মার সঙ্গে ছবি তুললাম, দাদাভাইয়ের সঙ্গে ছবি তুললাম। তারপরে দুপুরের প্রসাদ, দুপুরের প্রসাদে অনেক কিছু ছিল, তুলসী ভোগ, তারপরে কচুর শাক, তিতর ডাল, পাঁচ তরকারি, পনিরের রসা, দই, মিষ্টি, চাটনি, সব কিছু ছিল। মানে সুন্দর প্রসাদ, যে প্রসাদটা প্রাপ্তির জন্যই এর মধ্যে আসা। তোমাদেরকে কি বলবো, প্রসাদটা পেয়ে আমি এত খুশি লাগছিল যে নিয়ম সমার মাসে গুরুগৃহে গিয়ে গুরুদেবের আশ্রমের প্রসাদ পাবো, এটা অনেক সৌভাগ্যের ব্যাপার। তো ভগবানের কৃপা হয়েছে, তাই সৌভাগ্যটা হলো আমার। তারপরে ভক্ত সঙ্গ, একসঙ্গে বসে সবার সাথে প্রসাদ পেলাম, মনের তৃপ্তিতে পরম আনন্দে প্রসাদ পেলাম, খেলাম। তারপরে বাড়িতে অনেক ফিরে আসার সময় অনেক খুশি নিয়ে বাড়িতে ফেরা আমার। তো কিছু বলার নেই, তোমাদের সবার সাথে সেটা শেয়ার করলাম মুঠো ফোনে বন্দি করে এনে। তোমাদের যদি ভালো লাগে সবাই কমেন্টে লিখো জয় বলদেব, জয় গুরুদেব। আর ফেরার সময় হয়ে গেছে, তাই সবার কাছ থেকে অনুমতি নিতে হবে। প্রথমে দাদু ভাইয়ের কাছে, তারপরে বাবা মনির কাছে একটু বসা, বাবা মনির কাছে বসে বাবা মনির কাছ থেকে অনুমতি নিয়ে এবার ঘরে ফেরার পালা। তো এবার ঘরে ফিরছি অনেক সুখ শান্তি নিয়ে, বাবার কাছে সান্নিধ্য পেয়ে, প্রসাদ পেয়ে, মনে অনেক আনন্দ নিয়ে এবার আমরা সবাই মিলে ঘরে ফিরছি। তো আবার জানি না কবে ভক্ত সঙ্গ পাবো, কবে আবার বলদেবের চরণ পাবো। যাই হোক, বলদেব তাড়াতাড়ি কৃপা করুক, আবার যেন যেতে পারি তার কাছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় বলদেব লিখো। আর কি বলবো, আজকের মতন এটুকুই থাক, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর তোমরা কমেন্টে লিখো আমার ভিডিও কেমন লাগে, কেমন। Tata, good.